1,15,000 টাকা নেব একদম,
মাত্র 1,15,000 বাচ্চা সহ জমজ বাচ্চা সহ গাভী দিবেন।
ইনশাল্লাহ দিয়ে দেবো।
গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন আপনি?
এই গাভী বাচ্চা মিলে দাম রাখবো আমি 1,35,000 টাকা।
1,35,000 গাভী বাচ্চার সঙ্গে দুধ পাবে 14 লিটার।
জি।
হায়রে আমার মন মাতা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর খামারটির মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে, দেখা যায় প্রতি সপ্তাহে 3 থেকে 4 বার কি 5 বার কালেকশন হয় এবং প্রতি সপ্তাহে 4 থেকে 5 বার ভিডিও যায়।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
বেচা কেনা তো ভালোই।
আমি কম রেটে গরু বিক্রি করে আমার তত বেচা কিনে ভালো হবে ইনশাল্লাহ।
আর এগুলো দেখলে বুঝতে পারবে যারা কিতা আছে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে যে পুরাতন গরুতে ভিডিও দিচ্ছে না নতুন গরুতে ভিডিও দিচ্ছে, সবাই চিনবে।
জি জি ইনশাল্লাহ।
তারপরে নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র।
জি ইনশাল্লাহ। জি
আর আমাদের ভিডিওটা একটা প্রচার মাধ্যম, আপনারা যারা কালেকশন করবেন যে ধরনের সুযোগ সুবিধা দেয় একদম খামার এসে দেখে শুনে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
কালেকশন করছেন কতগুলো আবার?
আজকে আমি প্রথমে একটা জমুক বাচ্চা দেখাবো, দুইটাই বকনা বাচ্চা, জার্সি গাভী।
জমজ বাচ্চা সহ গাভী নাকি?
জি, দুইটাই বকনা বাচ্চা করলে 8 লিটার দুধ থাকবে, 1,15,000 টাকা দাম থাকবে, একই দাম।
জি, 1,15,000-তে জমজ বাচ্চা সহ গাভী দেবেন 1,15,000 মাত্র, আবার দুধ দেবেন 8 লিটার।
জি, দুইটা বকনা বাচ্চা করলে জি জি একই দাম পড়বে, 1,15,000 টাকার দাম।
জি
বকনা বাচ্চা করলে হ্যাঁ দুইটাই জমক বাচ্চা আল্লাহ দেশে।
জি, আর কি কি ধরনের কালেকশন আছে?
আর ধরেন ষাঁড় বাচ্চা গাভী আছে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী থাকবে।
জি জি,
আজকে 5টা গাভী দেখাবো, আবার সাইওয়ালও থাকবে।
মানে সকল জাতেরই গাভী পাবে।
জি,
সর্বনিচে তো 1,15,000, সর্বোচ্চ কেমন দাম?
সর্বোচ্চ 1,35,000 এরম দাম থাকবে, 1,30,000।
1,35,000। 1,15,000-তে পাবে জমজ বাচ্চা সহ গাভী এবং সর্বোচ্চ পাবে 1,35,000-এর মধ্যে কি কি গ্যারান্টি থাকবে আজকে?
জি ইনশাল্লাহ। ৮ লিটার দুধ থাকবে, আমি দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আর দুধের যেগুলো গ্যারান্টি দেবেন খামার এসে একদম দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে চলেন যে কালেকশনগুলো রাখছেন দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, এটাই তো সেই আপনার আকর্ষণের গাভী।
জি,
কালারটা আসছে লাল কালার, কি জাত মানে এটা?
এটা একটা জার্সি গাবি, দুইটা বাচ্চা আছে, দুই দাঁতে প্রথমে দুইটা আল্লাহ জমুক বাচ্চা দিছে।
জার্সি জাতের গাভী। গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁতে প্রথম টাইমে বাচ্চা দিচ্ছে, দুইটি বাচ্চা জমজ বাচ্চা সহ গাভী।
জি,
সঙ্গে দুইটি কি বাচ্চা?
দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই বকনা বাচ্চা। এই যে বাচ্চা দুইটা লাগাই দিলেন, গাভীর কি অরিজিনাল বাচ্চা হবে?
জি, এই বাচ্চাটা গাভীটা হাঁটাই দেখেন, বাচ্চার সাথে যায় কি যায় না, দুধ খায় কি খায় না, সুন্দর মতন দেখাই দেন আমার দর্শককে।
যে একদম গাভীটা হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে এবং বাচ্চা দুইটা পিছনে ছাড়ি দেওয়া হচ্ছে, একদম গাভীর বাচ্চা নাকি এটা দেখলে বুঝতে পারবে বাচ্চা দুইটা একদম সঙ্গে সঙ্গে যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ
তারপরে যারা কালেকশন করবে একদম খামার এসে তো সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
বাচ্চাগুলোর বয়স কেমন?
বাচ্চাগুলোর বয়স ধরেন তাও ১ মাস করে হয়েছে এরকম।
এক মাসের মতো হয়ে গেছে।
জি,
আর এ সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না।
কোনো রিস্ক নেই ইনশাল্লাহ।
গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
দুধ এসব বলতে দুধ ধরেন, দুধ আমার দর্শককে বলি দুধ ৮ কেজি দোহাই দেবো আমি, কিন্তু আমরা ৪ কেজি দোহন করেন, কেন দুইটা বাচ্চা খাবে আর বাচ্চা দুইটা মানুষ করুক, সেটাই আমি মনে করি ভালো।
জি জি
খাওয়ার দুধ দোয়ান, আর যদি কোনো দর্শক ভাই না পোষার জন্য দুইটা বাচ্চা মানুষ করলে ভবিষ্যতে দুইটা গাভী হবে, গাভীটা আবার এই বাচ্চা আবার গাভ হবে এনে, বুঝতে পারলেন?
জি জি। আপনি এখন দুধের গ্যারান্টি দিচ্ছেন 8 লিটার, তবে আপনার একটা ই থাকবে যে দুধ টানবে 4 লিটার, সেক্ষেত্রে বাচ্চা খাবার পরে আপনি এই 4 লিটার দুধের গ্যারান্টি দেবেন।
৮ লিটার। জি জি
আর 4 কেজি দুধ একদম আপনি খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা সবগুলো তো 100% সুস্থ সবল আছে।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি আমি একদম ১,১৫,০০০ টাকা নেব একদম।
মাত্র 1,15,000 বাচ্চা সহ জমজ বাচ্চা সহ গাভী দিবেন।
ইনশাল্লাহ দিয়ে দেবো, দেবো ইনশাল্লাহ।
গাভী দিবেন তো? দেখা যাচ্ছে ভিডিওর মাঝখানে আকর্ষণ দিলেন, কম দাম চাইলেন, এখন পরে বললেন যে গরু বিক্রি হয়ে গেছে।
না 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 কারণ না, যে যদি এখন যে দর্শক ভাই ভিডিও দেখে যদি কেউ বানা করে আমার কাছে, ওই গোটা তো অন্য আর কোনো দর্শকের কাছে বিক্রি করা যাবে না।
জি জি অবশ্যই দাম রাখলেন। একটি গাভী দুইটি বাচ্চা, দুধ পাবে 8 লিটার না 4 লিটার, জমজ বাচ্চা সহ গাভী মাত্র 1,15,000।
১৫,০০০, ১০০ টাকা কম হবে না
দরদামের কোনো সুযোগ আছে? এটা সাইড করে দেন, পরেরটা দেখি। ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন, গাভীটার কালারটা আসছে একদম টকটকে লাল কালার, শিংটা অনেক বড় সড়ো।
ইনশাল্লাহ।
কি জাত মানে গাভী এটা?
এটা ইন্ডিয়ান একটা সিন্ধি সাইওয়াল একটা গাভী।
ইন্ডিয়ান সিন্ধি শাহিওয়াল জাতের গাভী।
জি জি।
গাভীটার দাঁত বয়স কয়টা হয়েছে?
গাভীটার দাঁত বয়স হয়েছে হইলে ৪টা।
4 দাঁত।
জি,
সঙ্গে বাচ্চা দেখতেছি, কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
বাচ্চাটা সেকেন্ড বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি।
সঙ্গে কি বাচ্চা এটা ভাই?
এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি ইনশাল্লাহ।
বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা পাইছে জার্সির মিক্স, জার্সি আর ফ্রিজিয়ানের মিক্স পাইছে বাচ্চা।
জার্সি। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হলে আজকে ৫ দিন।
5 দিন।
৫ দিন বাচ্চার পর দেখেন গাভীর এখনো রক্ত ভাঙতেছে।
গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন আপনি?
যে কোনো দর্শক ভাই এই সকালবেলা ১০ লিটার দুধ দোহান করবে, ১০ বাদ দিয়ে ৮ লিটার দুধ দোহান করে নেব।
8 লিটার।
জি, বিকালের হিসেব নেই, জালি বাচ্চা।
বিকালে? সকালের একটা না 8 লিটার দুধ এখান থেকে বুঝে নিতে পারবে।
জি ইনশাল্লাহ
গাভী তো 100% সুস্থ সবল আছে এবং
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
শান্তশিষ্ট হবে তো?
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এ গরুর দাম রাখছি 1,30,000 একদম।
1,30,000।
জি।
গাভী বাচ্চার সঙ্গে এখন এই অবস্থাতে দুধের গ্যারান্টি দিচ্ছেন 8 লিটার।
8 লিটার কাঁচা রক্ত বানতেছে, ওই দেখেন পাছায় রক্ত সব।
এটা দেখলে বুঝতে পারবে যে বাচ্চার বয়স কতদিন বা কেমন হয়েছে।
জি জি,
দরদাম করার কোনো সুযোগ সুবিধা হবে?
কোনো সুযোগ সুবিধা নেই, একই দাম 1,30,000।
1,30,000 একই দাম। ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে একদম কালো কালার। এটা কি জাত মানের?
এই গাবিটা একটা গাবি কি, এটা বকনা থেকে গাবি হচ্ছে, দুই দাঁতের একটা বকনা
বকনা থেকে গাভী হচ্ছে।
ইনশাল্লাহ, দুই দাঁত।
দাঁত বয়স বললেন 2 দাঁত।
জি।
কি অবস্থাতে আছে এটা?
এর কুলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
2 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই?
এটা প্রথম বাচ্চা দিতে একটা ব্ল্যাক একটা সাইওয়াল বাচ্চা দেখেন,
2 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে। বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
ও বাচ্চা মারতে বড় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চার প্রায় সমানই হয়ে গেছে।
জি জি জি।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চাটার বয়স ধরেন 20 থেকে 25 দিন এরকম হবে।
20 থেকে 25 দিন।
জি জি।
গাভী কি শান্তশিষ্ট আছে?
আমি তো দেখাইতে চাইছিলামই না, তো একটু দেখাই দিই। ধরো
যে চারটা ধারবাট একটু দেখাই দেন কেমন শান্তশিষ্ট, মা বোন দহন করতে পারবে কিনা।
যে কোনো মা বোন দোকানকার দুধ কত আগলাসের দেখেন,
1 2 3, পিছের ওইটা চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে,
এই দেখেন একদম ক্লিয়ার। এই দেখেন,
পিছের দুইটা।
এই দেখেন, এই ক্লিয়ার।
এবং গাভীটাও শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ভাই দুধ 1 কেজি কম হইলে একজনে মানে, কিন্তু গরুতে লাথি দিলে কোনো লোক মানে না।
দুধের গ্যারান্টি থাকবে কেমন এটার?
দুধ সকালবেলা দোয়াই নেবে আমার কাছে 10, বিকালবেলা দোয়াই নেবে ধরেন 4.5 5 এরকম,
সকালে 10, বিকালে 10 এবং 4, 14 লিটার।
14 লিটার দোহান করে নেবে।
14 লিটার দুধের কি গ্যারান্টি থাকবে?
আমার কাছে বাচ্চাটা দিক টাকা দুধ হয় কি না আমার দর্শক একটু বাচ্চারা দেখাই দেন।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন আপনি?
এই গাভী বাচ্চা মিলে দাম রাখবো আমি 1,35,000 টাকা।
1,35,000 গাভী বাচ্চার সঙ্গে দুধ পাবে 14 লিটার এবং দুধের গ্যারান্টি যেটা দিচ্ছেন সরাসরি খামার আসলে তো 4-5 দিন দহন করে নিতে পারবে।
জি জি, বাচ্চা টান দাও। জি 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 ইনশাল্লাহ,
দরদামের কোনো সুযোগ আছে?
কোনো সুযোগ হবে না। আপনি দেখেন এই বাচ্চাটার দামই 1,35,000, গরু আর দুধ ফ্রি ধরেন,
যে বাছুর কিনলে গাভী এবং দুধ ফ্রি পাচ্ছে আজকেও জাকির ভাই থেকে নিলে।
ফ্রি। জি ইনশাল্লাহ।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালারটা আসছে কালো কালার।
জি, এটা একটা ব্ল্যাক জার্সি একটা গাভী।
এটা কি জাত মানের? বিলাক জার্সি জাতের গাভী।
জি,
এই গাভীটার দাঁত বয়স কয়টা হয়েছে?
এটাও দুই দাঁত।
2 দাঁত।
জি
আর দাঁত যেগুলো বলতেছেন সরাসরি খামার এসে তো ধরে একদম দাঁতটা ধরে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে এটা?
এটা করলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
2 দাঁত। বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
জি, বাচ্চার বয়স হয়েছে তাহলে 2 মাস পার হয়ে গেছে,
বাচ্চার বয়স কেমন? 2 মাসের উপরে হয়ে গেছে। এ সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না।
কোনো রিস্ক নেই। গরু আবার আজকে 43 দিনের বীজ দেওয়া আছে।
43 দিনের বিষয়টা কি চেক করা যাবে?
জি না না না, চেক হবে না, চেক হবে না।
চেক করে 3 মাস না গেলে তো চেক করে নিতে পারবে না।
বাছুরের বয়স 2 মাস পারই চলে গেছে, বুঝলেন? আমাকে সংগ্রহ করার জিনিস ওই মালিক বললে দিয়েছে গরু বীজ দেওয়া আছে।
দুধ পাওয়া যাচ্ছে কেমন গাভীর থেকে?
দুধ যে কোনো দর্শক ভাই সকালবেলা 8 লিটার দুধ দোহান করে নেবে, আমি দেখাই দিচ্ছি আমার দর্শক।
শান্তশিষ্ট হবে কি? চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট বা ক্লিয়ার আছে। দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে সেখান থেকে গাভী কিনে লাভ নেই।
এই বাচ্চাটার দাম 1,35,000।
তাহলে এটারও গাভী এবং দুধ ফ্রি থাকবে।
জি এ দেখেন,
সামনের দুইটা বাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার আছে, পিছের
এ দেখেন।
দুইটা একদম ক্লিয়ার আছে। থাক, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি থাকতেছে আপনার
8 লিটার বিকালে দোয়াইবে, আবার 4 লিটার 12 লিটার
8 এবং 4 12 লিটার, 12 লিটার দুধেরই তো গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ,
আর এই সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, কোনো রিস্ক হবে না। অলরেডি দেখা যাচ্ছে সারের দিকে রূপান্তরিত হয়ে যাচ্ছে বাচ্চাটা।
কোনো রিস্ক নাই ইনশাল্লাহ। জি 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 1,35,000 দাম এটাও।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন? 1,35,000।
জি
2 এবং 3 দুইটাই চালেন 1,35,000 করে।
জি
দুই চারটি ষাঁড় বাচ্চা এবং বড় সড়ো বাচ্চা হয়ে গেছে।
জি জি।
জোড়া ধরে নিলে কি কি সুযোগ সুবিধা?
জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেয় তার জন্য আমি দুইটা গরুর পর 2,60,000 টাকা দাম নেবো একদম।
1,35,000 করে দাম চাওয়া ছিল, সেক্ষেত্রে 5 5 10 হাজার টাকা কম
যদি কোনো দর্শক ভাই জোড়াই নেয়
জোড়া ধরে নেয়। আর সিঙ্গেলে নিলে যে দাম চাওয়া আছে ওই দামই থাকবে।
ওটাই দাম।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখ। ভাই আজকে ভিডিওর সর্বশেষ এবং সর্বশেষ আকর্ষণ এবং সুন্দর একটা প্রিন্টের গাভী, সাদা এবং কালো।
জি জি
আর আপনার তো সর্বশেষ যেটা থাকে সেটা তো আকর্ষণের একদম গাভী থাকে। এটা কি জাত মানের?
জি ইনশাল্লাহ। এটা হলো রানী শঙ্কর জাত বলে আমাদের বাসায়। আমাদের বাসায় রানী শঙ্কর জাত মূলত ফ্রিজিয়ান একটা, জি একটা বকনা গাভী হচ্ছে, একটা বকনা বাচ্চা কোলে,
জাত হলস্টাইন ফ্রিজিয়ান, ভালোবেসে রানী শঙ্কর বলি আমরা। অনেক সুন্দর একটা প্রিন্টের গাভী। দাঁত বয়স কয়টা গাভীর?
দুই দাঁত।
দুই দাঁত, শিংগুলা তো একদম সাদা।
জি জি
দুই দাঁত কি অবস্থাতে আছে এটা?
এটা একটা বাচ্চা আছে, বাচ্চারা দেখেন খুবই একটা চমৎকার বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
এই তো দুই দাঁতের প্রথম বাচ্চা দেখছে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি খুবই ভালো বাচ্চারা, পার্সেন্টটা ভালো।
বাচ্চাটা মাশাআল্লাহ, গাভী এবং বাচ্চা অনেক সুন্দর আসছে।
দেখেন 1155 বলের বাচ্চা কিনে সে দেখা আমি দর্শককে দেখেন।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স হয়েছে আজকে 18 দিন।
18 দিন।
জি
আজকে যে বাচ্চাগুলো দেখাচ্ছিস প্রত্যেকটা বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
দুধ হইবে 8 লিটার।
শান্তশিষ্ট আছে কি এটা?
এটা সকালবেলা পাইবেন 8 লিটার দুধ, হ্যাঁ বিকালবেলা 4 কেজি, 12।
8 এবং 4 12, 12 লিটার দুধের গ্যারান্টি।
জি
এবং জাকির ভাই যে দুধের গ্যারান্টিগুলো দিচ্ছে আপনারা খামার এসে একদম দহন করে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
গাভী শান্তশিষ্ট আছে তো? চারটা ধারবাট একটু দেখাই দেন কেমন ক্লিয়ার।
এই দেখেন
1 2, ওই পাশের ওই দুইটা,
টান দাও
3, পিছের ওইটা, চারটে ধারবাট একদম ক্লিয়ার আছে।
4। এই দেখেন, এই
যে এভাবে তো মূলত দহন করবে।
যে কোনো মা বোন দোকানকে নেবে পাবেন
চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার আছে। গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ
দুধের গ্যারান্টি 8 এবং 4 12 লিটার।
12 লিটার
গাভী বাচ্চা তো এখন 100% সুস্থ সবল।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এটা গাভী বাচ্চা মিলে দাম রাখছে আমি 1,35,000।
1,35,000।
জি
দরদামের কোনো সুযোগ আছে?
100 টাকা কম হবে না, 1,70,000-80 দাম চাওয়া যায়
আপনি গাভী আপনি দাম চাইলে 2.5 লাখ টাকাও চাইতে পারবেন, তবে যারা ক্রেতা আছে তারা কিনবে, দরদাম করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
1,35,000।
জি
2 এবং 3 জোড়া ধরে নিলে 5 5 10 হাজার টাকা কমাই দিছিলেন, এটাও কিছু কম করে দেন একদম।
জি যদি তিনটে গাভী কোনো দর্শক পাই না, একই দাম 30,000 করে দাম। দেখেন।
1,30,000 করে পার পিস।
জি
আজকে জাকির ভাই মোট দেখালাম 4টা।
জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01751 603523।
জি জি জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
তবে আজকে যে গাভীগুলো দেখানো হয়েছে, যে বাচ্চাগুলো ছিল বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে এবং বাচ্চাগুলো ভালো পার্সেন্টেজ ছিল, কোনো সমস্যা হবে না।
জি ইনশাল্লাহ।
পরিশেষে দর্শক ভাই যারা গাভী গরু কালেকশন করতে চাচ্ছে, কি কি দেখে কালেকশন করবে বা কি কি করবে?
আমি বলছি যখন আমার দর্শক ভাই আসবে, আমি যেটু দুধ বলেছি আইসে দোহান করে নেবে, দুধে মিললে নেবে, না মিললে নেওয়ার দরকার নাই। আর দুধে যদি নাই মেলতে আমি এত গরু যে বিক্রি করতেছি প্রতি, হ্যাঁ
আর এটা দেশ দেখলে বুঝতে পারবে কি তা ভাই বোনেরা, প্রতি সপ্তাহে বলা চলে না, প্রতি সপ্তাহে দেখা যায় 4টা 5টা প্রোগ্রাম যাচ্ছে এবং প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন হয়ে যাচ্ছে।
বুঝতে এই গরুটা, জি ইনশাল্লাহ। আমি এই গরুটার দুধ বলেছি কত, 8 লিটার 12 কেজি।
8 এবং 4 12 কেজি।
অন্যান্য খামারের সাথে মিলান কইতে নয়, সকালে 20 বিকেলে 5 25, ওই দুধ বললে লিগাল যেটা দুধ হচ্ছে সেটাকে আমি বলতেছি।
এবং আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন, আপনার খামারে আসলে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে, সেক্ষেত্রে কি তারা আসবে আপনার এখানে থেকে খায় একদম দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতে পারবে।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।